ও গড, সুন্দর, দারুন দারুন দারুন।
তারা চেয়ারে বসে আছেন, কমিটির রিকোয়েস্টে আমি ঘোষণাটা করছি, আপনারা কাইন্ডলি আপনারা চেয়ারগুলো ছেড়ে দেন, আমাদের মঞ্চটি ফাঁকা করে দেন। আমাদের মঞ্চে যারা আমন্ত্রণ পত্র ছাড়া চেয়ারে বসে আছেন তারা অবশ্যই আপনার চেয়ারগুলো ছেড়ে দেন, আমাদের অতিথিবৃন্দ বসবে। এই মুহূর্তে মাঠে খেলা চলছে, প্রথম রাউন্ডের দ্বিতীয় আকর্ষণের খেলা চলছে। খেলার ফলাফল উভয় দলই 0।
রেফারি সাহেব, ও রেফারি সাহেব, ও গড, রেফারি সাহেব, ওই চেয়ারে বসা। এই ঘোষণায় তো কাজ হচ্ছে না, তোমরা উঠাই দাও যারা আমন্ত্রণ পত্র ছাড়াইছে। সম্মানের সাথে।
দলিল দ্বারা জাগায় নাথিং। এই মুহূর্তে ঢুক দিচ্ছেন এসকে সাকিব, বাংলাদেশের ভাইরাল পারসন সাকিব। দেখা যাক সে কি করে। ও গড, সুন্দর গোল হয়ে গেল আর একটা। এই মুহূর্তে খেলার ফলাফল।
আচ্ছা, এটা কোন টিম? এটা কি দিঘির পাড়?
এই মুহূর্তে খেলার ফলাফল রিয়াজুল দিঘিরপাড় 1, নাজমুল পাকেরগাতি 0। এই মুহূর্তে খেলার ফলাফল রিয়াজুল দিঘিরপাড় 1, নাজমুল পাকেরগাতি 0। আমাদের প্রথম রাউন্ডের তৃতীয় আকর্ষণ, প্রথম রাউন্ডের তৃতীয় আকর্ষণ রনি শেখপাড়া, তহিদুল ইসলাম মাগুরা।
এই মুহূর্তে মাঠে চলছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী hadudu খেলা। এই মুহূর্তে খেলা চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় আকর্ষণ। খেলার ফলাফল রিয়াজুল দিঘির পাড় 1, নাজমুল পাকেরগাতি 0।
কি রে, এ তোমার কারেন্টটা ধরবে না কিন্তু।
আনিকা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে বর্ষ বিদায় উপলক্ষে 8 দলীয় hadudu টুর্নামেন্টের প্রথম রাউন্ডের দ্বিতীয় আকর্ষণের খেলা চলছে।
আরে বাপু, অত কথা বলতেছি না তো। ঘোষণা আর একজনের দিতে বলেন আরেকটু, আমার একটু গলা ব্যথা করতেছে। ওই যে ওখানে লেখা আছে ভাই, একটু বলো, এই যে বলো, এটা নাও, একটু বলো।
আমাদের ৮ দলীয় hadudu খেলা তৃতীয় আকর্ষণ থাকবে। এখন মাঠে চলছে রিয়াজুল দিঘির পাড় নাজমুল পাকের গাতি। এরপর পর প্রস্তুত থাকবে রনি শেখপাড়া তহিদুল ইসলাম মাগুরা।
আরে না, ও আমি দেব। এগে গুগির প্লেয়ার মাইরে যেতে পারতেছে না, তা দে না।
কোন টিমের? ওই টিমের না?
হ্যাঁ, এই একটাই গুগির প্লেয়ার মাইরে যেতে পারতেছে না, ধরে রাখতে পারতেছে না, মাইরেও যেতে পারতেছে না, তাতে গোল হয়ে যাচ্ছে। মাইরে যেতে হবে একটাই তো, নাইলে ধরে যেতে। এবার মাইরে গেছে না, না মারতে পারছে একটা প্লেয়ার মাইরে যেতে পারতেছে না, মাইরে গেছে।
মাইরে চলে গেছে তো, এবার মাইরে গেছে।
কইছে বয়সে তো কই এই যে প্লেয়ার না মাইরে যেতে পারলে কি গোল শোধ হবে? ধরতে হবে, মাইরে যেতে হবে। হ্যাঁ,
কাকা আমার তো এমবি নেই, আমি ইয়ে করতেছি, আপনার রেকর্ড করতেছি।
আমাদের আট দলীয় hadudu টুর্নামেন্টের খেলাটি যারা দূর দূরান্ত থেকে দেখতে এসেছেন, আপনারা মাঠের ভিতরে যে মোটর গাড়িগুলো রেখেছেন, মোটর বাইকগুলো রেখেছেন, আপনারা এই বাইকগুলো আমাদের গ্যারেজে রেখে আসেন।
ধরে ভাইছে রে,
ধরা ধরা ধরা।
থাকে গেছে, থাকে গেছে। মা মানে কিন্তু কাটেন মরে যাচ্ছে, মানে দূর। হ্যাঁ, আমি তার ছাড়া আরে মার এই ওর গেঞ্জি ছিঁড়ে গেল কি রে?
নাজমুল পাকেরগাতি 0।
দুটো মার
এরপর পর প্রস্তুত থাকবে রনি শেখপাড়া তহিদুল ইসলাম মাগুরা।
মরে যাবার
এরপর পর প্রস্তুত থাকবে রনি শেখপাড়া তহিদুল ইসলাম মাগুরা।
তারে মরে যাবে। ওই তুমি খেলা দেখো, খেলা দেখো। আরে
ঠিক আছে, ডুগের টাইম কম দিচ্ছে নাকি?